নমস্কার বন্ধুরা, ভিলফুড হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ২৫শে ডিসেম্বর উপলক্ষে তৈরি করব ফ্রাইড রাইস আর চিকেন কষা। আজকে ভেবেছিলাম নদীর ধারে গিয়ে বড় করে একটা পিকনিক করব, কিন্তু আমাদের টিম কেউ বাড়িতে নেই, সেই জন্য যেতে পারলাম না। আজকে বাড়িতেই তৈরি করব। বাড়িতে ছোট করে একটা আয়োজন করেছি, বাড়িতেই খাওয়া দাওয়া হবে। আর বন্ধুরা, ইচ্ছা আছে 1 জানুয়ারিতে আমরা অবশ্যই একটা বড় করে পিকনিক করব। দেখা যাক, বাড়িতে যদি কেউ না থাকে ভাইরা, তাহলে আর পিকনিক করতে আমরা নদীর ধারে যেতে পারি না, শুধু মেয়েরা মিলে। আর এখন চলুন তাহলে রান্নাঘরে গিয়ে রান্নাটা শুরু করি। হ্যাঁ, fried rice বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি 1 কিলো বাসমতি চাল। আর এখানে কিন্তু সব কিছু রেডি করে নিয়েছি, ফুলকপি, মটরশুঁটি, গাজর, বিন কড়াই। আর এখানে নিয়ে নিয়েছি 2 কিলো মুরগির মাংস। এবার উনান ধরিয়ে নেব। মাংসগুলো ম্যারিনেট করে রেখে দেব, তার ভিতরে ফ্রাইড রাইসটা তৈরি করে নেব। ভাত রান্নার জন্য জল বসিয়ে দেব। মাংসগুলো ম্যারিনেট করে রেখে দেব, তার ভিতরে ফ্রাইড রাইসটা হয়ে যাবে। আর এখানে সমস্ত মশলা পেস্ট করে নিয়েছি, শুধু গরম মশলা বাদে।
সরিষার তেল দিবি না?
অল্প করে দেব এখন সরিষার তেল, আবার রান্নার সময় দেব। মাংসগুলো খুব সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি, এবার রেস্টে রেখে দেব। এবার চালগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। জল গরম হয়ে গেছে, জলের মধ্যে দিয়ে দেবো লং, দারচিনি, এলাচ, তেজপাতা, লবণ দিয়ে দেবো।
জল ফুটে উঠেছে, এবার চালগুলো দিয়ে দেবো। আর বন্ধুরা, তৃষা আজকে খুব রেগে গেছে। আজকে সকালবেলা বাজার থেকে এসে আমি বলেছি যে নদীর ধারে যাব না পিকনিক করতে, বাড়িতেই পিকনিকটা করব। তা আজকে পাশেও একজন এক জায়গায় পিকনিক করছে, ও সেইখানে যাবে। আমি বলেছি করতে হবে না, তাই রেগে বাড়ির থেকে চলে গিয়েছিল।
এই রাখ দিয়েছি, দেখ ভালো হয়েছে।
এই একটু আগে বাড়িতে আসলো।
হ্যাঁ স্যার,
চালগুলো 95% সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে জল ঝরিয়ে নেব।
1000 টাকা লেগে যাবে না, 100, 200, 300, 1000 টাকার মতো।
এবার সরিষার তেল দিয়ে দেবো। 25 গ্রাম মতো সরিষার তেল দিয়েছি, আর 50 গ্রাম ঘি দিয়ে দেবো। জিরা ফোড়ন দিয়ে দেবো। এবার পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা কুচি একসাথে দিয়ে দেবো। কাজু বাদাম আর কিশমিশ।
আমার জন্য একটাও তুললো না, আমি হাত দিয়ে তুলে নেবো। আমি আমার জন্য তুললি না কেন?
পেঁয়াজগুলো হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এবার গাজর, মটরশুঁটি, ফুলকপি আর বিন কড়াই সব একসাথে দিয়ে দেবো।
আমি একটু দেবো। এই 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 গাজরগুলো আমার কাছে, আমি তো
ভাতের সাথে আগে তো লবণ দিয়েছিলাম, সামান্য একটু লবণ দিয়ে দেবো।
আমি কাজু বাদাম গাজর
এবার এগুলো সব একসাথে ভেজে নেব।
কাজু
সবজিগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে। আর ফ্রাইড রাইসটা আরও বেশি টেস্টি বানানোর জন্য এবার 4টে ডিম ভেঙে দিয়ে দেবো।
আমি একটু পরে কাজু একটু দেখছি না।
ডিম দিয়ে মিক্স করে নিয়েছি। এবার ভাতগুলো সব ঢেলে দেবো, দিয়ে মিক্স করে নামিয়ে নেব।
রাইসগুলো খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। আর আজকে কোনো চিনি ব্যবহার করব না, অনেকে চিনি খেতে পছন্দ করে না, সেই জন্য চিনি ছাড়াই কিন্তু নামিয়ে নেব। ফ্রাইড রাইসগুলো দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়েছে। বন্ধুরা, চিকেনটা হয়ে যাওয়ার মতো হয়েছে আর সবাই খেতে বসে পড়েছে। তিথি এখন দিয়ে দেবে ফ্রাইড রাইসটা।
বন্ধুরা এখন আমি দেবো। বন্ধুরা এই যে দেখুন খুব ঝুরঝুরে হয়েছে ভাতটা।
মাংস বলবো, মাংস।
খুব সুন্দর হয়েছে বন্ধুরা, শুধু ফ্রাইড রাইস।
হ্যাঁ বন্ধুরা, অনেক সুস্বাদু।
আমার থালাটা একটু দিয়ে আসি।
বন্ধুরা খুবই ভালো হয়েছে,
দেখুন বন্ধুরা, আমি মাথা খাচ্ছি, মাথা, মুরগির মাথা। এই তো মুরগির মাথা।
চিকেনে হালকা করে একটু গ্রেভি রেখেছি, এভাবে নামিয়ে দেব।
ভাই
ভাই তুমি খাবা? খাবা?
তোর তোর না, ওর তোর। আমি নিচ্ছি। এই জায়গায় জল দেয়নি বেশি, বেশি আলু দেয়নি, ভীষণ আলু আলু কাঁচা কাঁচা কাঁচা।
বন্ধুরা খেতে বন্ধুরা চিকেন দিয়ে ফ্রাইড রাইসটা কিন্তু দারুণ লাগছে খেতে।
বন্ধুরা বন্ধুরা হেভি হয়েছে আমার পিসির হাতের রান্না।
খুবই ভালো লাগছে খেতে।
আর কিছু বলো?
প্রকাশ বল।
কি বলবো?
অঙ্কিত কিছু বলছে না কেন?
বলেছি।
লোকাকে আমার যেন তরকারি দেয়নি, ওকে দিয়ে বকে।
হ্যাঁ, আমি
শুধু ফ্রাইড রাইসটাই বেশি টেস্ট হয়েছে।
আমার একটু আলু দে না।
চিকেন দিয়ে ফ্রাইড রাইসটা খুবই সুন্দর লেগেছে খেতে।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করবেন।
Bye bye, tata, bye bye, tata.
Bye bye.
Bye bye.